সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে, বিবাহ অবৈধ হতে পারে, অসুবিধা নেই, কিন্তু যদি কোনো রকমের বাচ্চা হয়ে যায় তাহলে সেটা বৈধ হবে। বাচ্চাটা বৈধ, কিন্তু সেটাই হাইকোর্টে রায় দিয়েছে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন করে প্রমাণ করেছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমরা জুন জুলাইতে আন্দোলন করেছি এই অবৈধ সরকার, অর্থাৎ নির্বাচন অবৈধ, নির্বাচন অবৈধ, নির্বাচন বৈধ নয়, এই নির্বাচন আমরা মানি না, এই একনায়কতন্ত্র পরিবারতন্ত্র আমরা মানি না, নির্বাচন মানি না, সেজন্যই কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এরপরে আপনারা জানেন, জুলাইয়ের শেষের দিক দেয়া আর আগস্টের শুরুতে আমরা এক দফায় এক দাবি, অর্থাৎ এক দফায় এক দাবি, অবৈধ শেখ হাসিনা কবে যাবে, এই হলো অবৈধ শেখ হাসিনা ক্ষমতা কবে ছাড়বি, এই হলো আমাদের স্লোগান ছিল। অর্থাৎ আমাদের গত যে তিনটা নির্বাচন 14, 18, 24, আমরা এই নির্বাচনকে মানি না, অবৈধ। সেখানে এই শেখ হাসিনার আমলে যত নির্বাচন হয়েছে সকল নির্বাচন অবৈধ, এই নির্বাচন আমরা মানি না বিধেই আমরা কিন্তু সিটি কর্পোরেশনের এবং সকল স্থানীয় নির্বাচনগুলোকে আমরা এক নোটিশের মাধ্যমে সব বাতিল করে দিয়েছি। সেখানে গতকালকে আদালতে প্রেয়ার করেছে, ঢাকা দক্ষিণ সিটির মেয়র প্রার্থী নির্বাচন করেছিলেন 2020 সালে ইশরাক হোসেন, তিনি সেই আবেদনের পরিপ্রেক্ষিতে মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন। এখন আমরা এই অবৈধ নির্বাচনের বৈধ সন্তান পেয়েছি। স্যালুট ঢাকা দক্ষিণ সিটির মেয়র। আমরা এই জন্য কি আন্দোলন করেছি, সংগ্রাম করেছি? আমরা এখন দেখতে পেয়েছি যে শেখ হাসিনা ফেসিবাদ, ফেসিবাদের উপরে কি আছে তার চেয়েও ভয়াবহ করুণ পরিণতি আমরা দেখতে পেয়েছি। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।